প্রতিদিন সকালে মেঝেতে একটি বা দুটি তেলাপোকা দেখে আপনি কি অভ্যস্ত হয়ে গেছেন? ভাবছেন আর এটা তো সব ঘরেই হয়ে থাকে? তাহলে আপনাকে এখনই সাবধান হওয়া উচিত। তেলাপোকা শুধু একটি বা দুটি নয়, আপনার অজান্তে ঘরের কোনায় অধিক পরিমাণে লুকিয়ে থাকতে পারে এই নীরব ঘাতক তেলাপোকা, যা আপনার চোখের আড়ালে প্রতিনিয়ত ছড়িয়ে যাচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস আর জীবাণু। এর ফলে আপনার পরিবারের সবার জন্য তৈরি হচ্ছে স্বাস্থ্যের মারাত্মক ঝুঁকি। তাই আপনার পরিবারের সবার সুস্থতা নিশ্চিত করতে আমরা মডার্ন পেস্ট নিয়ে এসেছি এই ককরোচ কিলার মেডিসিনটি। এটি একটি কার্যকরী ফর্মুলা যা তেলাপোকাকে মেরে ফেলার পাশাপাশি ঘরে দীর্ঘস্থায়ী সুরক্ষা নিশ্চিত করে। কারণ এটিতে ব্যবহার করা উপাদান তেলাপোকার জন্য ক্ষতিকর হলেও তা আপনার বাসার ছোট্ট বাচ্চা সহ যে কোনো পোষা প্রাণীর জন্য একদম নিরাপদ। সেই সাথে আপনার আলাদা আলাদাভাবে বাসায় মেডিসিন দেওয়ার জায়গাগুলো পরিষ্কার করারও প্রয়োজন হবে না বা কোনো রকম দাগ বা গন্ধ নিয়েও চিন্তা করতে হবে না। শক্তিশালী ফর্মুলায় তৈরি আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ককরোচ কিলার নিয়মিত ব্যবহার করলে ঘরের ভেতরে থাকা সব ধরনের তেলাপোকা, যেমন ছোট ছোট চায়না তেলাপোকা থেকে শুরু করে বড় দেশি তেলাপোকা পর্যন্ত সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলবে। এছাড়াও এর বিশেষ কার্যকর ফর্মুলা শুধু মেঝেতে থাকা তেলাপোকাই নয়, বরং কাপড় চোপড়, আসবাবপত্র বা দেয়ালের ফাঁকে লুকিয়ে থাকা তেলাপোকা এবং তাদের ডিম পর্যন্ত পৌঁছে তাদের নিধন করতে পারবে। এর ফলে তেলাপোকার বংশবিস্তার স্থায়ীভাবে বন্ধ হয়ে যায় এবং ভবিষ্যতেও নতুন করে আর তেলাপোকা জন্ম নেওয়ার কোনো সুযোগ থাকে না। তাই আপনার ঘরকে তেলাপোকা মুক্ত করতে এবং পরিবারকে সুরক্ষা নিশ্চিত করতে এখনই Order Now বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।